মুসলমানও হয়তো অনেকে নামাজ কালামও পড়ে কিন্তু জান্নাতে তারা যেতে পারবে না কারা সে হয়তো তাদের অনেকে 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 আছে আছে মুসলিমই না আবার যারা মুসলমান সত্ত্বেও নামে মুসলমান হওয়া সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না জান্নাতে যাওয়ার পথে বাধাগুলো কি কি আমরা আজ সেরকম ষোলোটি বাধার কথা জানবো কয়টি বাধা ষোলোটি বাধার কথা জানবো ষোলো শ্রেণীর হতবাগা মানুষের কথা জানবো যে হতবাগা মানুষগুলো জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার এই নামতের সৌভাগ্য লাভ থেকে তারা বঞ্চিত হবে আল্লাহ রবিন সেরকম কপাল পড়া মানুষদের কাতারে যেন আমরা সামিল না হই আমাদের সবাইকে সে তফিক দান করুন ভাইরা আমার আমরা যে শ্রেণীগুলোর কথা বলবো প্রত্যেকটা শ্রেণীর পাশাপাশি আমরা কোরআন বাহাদিস থেকে উদ্ধৃতি এবং রেফারেন্সিং সাল্লাহটা আনবো আপনাদের কাজ হলো আমাদের সবার কাজ হলো। এই ষোলো প্রকার হতবাগা মানুষের কোনো একটা প্রকার এর মধ্যে আমি নিজে আছি কিনা সেটা মেলানো যদি দেখি যে আমার মধ্যে এটা আছে তাহলে মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে প্যান্ডেলের নিচে বসে এই মাহফিলের মাঠে থেকেই আমি নিয়ত করে ফেলবো যে এই বদভ্যাসটা এই খারাপ জিনিসটা আমি ত্যাগ করে ফেলব যেই ষোলোটি খারাপ জিনিস যেই ষোলোটি অপরাধ জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা সে বাধাগুলো আমাদের জীবন থেকে আমাদের সরিয়ে ফেলার সংকল্প এখান থেকে করে তারপরে বাড়িতে যেতে হবে তাহলে আজকে মাহফিলা আসা বর্ষা আয়োজন করা সবকিছু সার্থক হবে ইনশা আল্লাহ সবার নিয়ত করবো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন সর্বপ্রথম যে হতভাগা মানুষদের কথা বলতে চাই যারা জান্নাতে যেতে পারবে না তারা হলো যারা আল্লাহর প্রতি ইমান আনে নাই যারা মুসলমান হয় নাই যারা ইমান আনে নাই আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে নাই তারা আল্লাহর তৈরি জান্নাতে যাবে এটা কখনো আশা করা যায় যদি আল্লাহকে কেউ বিশ্বাসই না করে আল্লাহর একত্ববাদকে স্বীকারই না করে শিরকে লিপ্ত হয় সে মুসলমানই না হয় তাহলে সে আল্লাহর জান্নাতের প্রত্যাশা করতে গিয়ে করতে পারে একজন মানুষ তিনি মুসলমান না তিনি অমুসলিম তার ব্যক্তি জীবনে অনেক ভালো কাজ থাকতে পারে অনেক ভালো অর্জন থাকতে পারে কিন্তু তার ভিতরে ইমান নাই এই লোকটা আল্লাহর কাছে জান্নাতের আশা কখনো করতে পারে একজন মানুষ বাংলাদেশে মানুষের জন্য অনেক কাজ করেন করেছেন বাংলাদেশের উন্নয়নে অনেক ভূমিকা তার ছিল বা আছে বাংলাদেশে অনেক কল্যাণকামিতা তিনি চান তার অনেক ইন্ডাস্ট্রি কারখানা থেকে বহু দেশের উপকার হয় দেশে মানুষ উপকার হয় এরকম আরও বহু উপকারিতা তার দ্বারা হয় কিন্তু লোকটা বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো স্বীকার করে না সে যদি বাংলাদেশকে অস্বীকার করে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে তাহলে এই ব্যক্তিকে বাংলাদেশ রাষ্ট্র বা রাষ্ট্রের তরফ থেকে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ কখনো তাকে রাষ্ট্রের কোনো সম্বর্ধনা রাষ্ট্রের কোন বিশেষ সম্মাননা ওই ব্যক্তিকে কখনো দিবে দেওয়ার কথা যে রাষ্ট্রকেই স্বীকার করে না রাষ্ট্র তাকে সম্বর্ধনা দেওয়ার কথা তার হতে পারে অনেক অর্জন আছে হতে পারে অনেক অবদান আছে তার একটারও দুই পয়সার কোনো মূল্য থাকবে না যদি সে রাষ্ট্রটাকেই কি করে অস্বীকার করে ঠিক একইভাবে যে আমার রবকে মানে না যার আল্লাহর প্রতি ইমানই নেই বিশ্বাসই নেই তার হাজারটা ভালো কাজ থাকতে পারে আল্লাহব্লা আলমিনের কাছে সে কখনো জান্নাত প্রত্যাশা করতে পারে যে আল্লাহকে স্বীকার করে না সে আল্লাহ কাছে জান্নাত কিভাবে আশা করে এই জন্য ভাইয়া আমার সৈ মুস্তিম হাদিস আর্সেনাম করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাতদফলুল জান্নাত হাতাত ও মিনু তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হবে না অর্থাৎ ইমানদার না হলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই এই প্রথম শ্রেণীর মানুষ তারা দুনিয়া থেকে যদি ঈমান ছাড়া যায় তাহলে সেক্ষেত্রে চিরকাল তারা জান্নাতে নিষিদ্ধ থাকবে অনন্ত অসীমকাল জাহান নামে তারা থাকবে জান্নাতে কখনোই আসতে পারবে না আর বাকি পনেরো শ্রেণীর মানুষ যারা আছে এরা এক সময় তাদের পাপ এবং অপরাধের প্রায়শ্চিত্ত করার পর এর শাস্তি পাওয়ার পর আল্লাহ তালা চাইলে তাদেরকে জান্নাতে দিতে পারেন এবং তাদের ইমান যদি থাকে কোনো না কোনো সময় তারা জান্নাতে যাবে তাদের গুণাহগুলো মাফ হওয়ার পর অথবা শাস্তি হওয়ার পর যেহেতু তারা ইমানদার এটাই হলো সুন্নামাল জামাতের বিশ্বাস এবং আকিদা যে মোর্তা কেবে কবিরা কবিরা করে দুনিয়া থেকে যদি কেউ জাহান্নামী হয়ে যায় সে চিরকাল অনন্ত অসীমকাল জাহান নামে থাকবে না বরং সেখান থেকে এক সময় এক সময় বের হয়ে আসবে এটাই আহলসুল জামাতের আকিদা কিছু ভ্রান্ত ফেরকার মানুষের বিশ্বাস হলো যে জাহান নামে একবার যে যাবে সে চিরকাল সেখানে থাকবে বিভিন্ন আয়াতের অপব্যাখ্যা তারা করে থাকেন যাই হোক তাহলে প্রথম শ্রেণীর কথা আমরা জানলাম যারা জান্নাতে নো এন্ট্রি তাদের জান্নাতে প্রবেশের সুযোগ থাকবে না তারা হলো যাদের আল্লাহ যারা মুসলমান না যারা ইমানদার না তারা চিরকালের জন্য জান্নাতে নিষিদ্ধ থাকবে এক নাম্বার দুই দ্বিতীয় যে প্রকারের মানুষ জান্নাতে যেতে পারবে না বা দ্বিতীয় যে বিষয়টি জান্নাতে যাওয়ার পথে বাধা সেটি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা রক্ত সম্পর্কীয় আত্মীয়কে যদি কেউ স্থায়ীভাবে ছিন্ন করে তাদের সাথে সম্পর্ক যদি একবারে কাট করে ফেলে বুখারি মুসলিম এক যুগে বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয় যে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সে জান্নাতে প্রবেশ করবে না অতএব আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করেছেন তারা তওবা করতে হবে আপনার ভাই আপনার বোন শত বাধা হতে পারে শত ঝামেলা হতে পারে শত গন্ডগোল হতে পারে আপনার চাচা আপনার ফুফু আপনার মা বাপ আপনার সন্তান সন্ততি আপনার মামা আপনার খালা এরা সবাই আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় এদের সাথে আপনি স্থায়ী সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ নিতে আপনাকে রাখে নাই হ্যাঁ যদি এমন হয় যে তাদের সাথে সম্পর্ক রাখতে গেলে আপনার জীবন হুমকির মধ্যে পড়ে আপনি বিপর্যস্ত হন আপনাকে তারা ক্ষতি করে তো শুধু ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি দূরে আসেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সম্পর্ক যদি একেবারে স্থায়ীভাবে ছিন্ন করেন বিশেষ করে দুনিয়াবির ঠুনকো উজুহাতে ঠুনকো কারণে কোনো কারণে মনোমালিন্য হয়েছে আর চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে দিলেন তো এটা হারাম এই লোক যদি নামাজিও হয় এই লোক যদি ওয়াজ মাহফিলও আসে এই লোক যদি জিকির আসকারও করে এই লোক যদি তসবি তেলাওয়াতও করে যেহেতু সে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলেছে এই লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না যতদিন না সে তবা করে তার পাপ থেকে অপরাধ থেকে সে ফিরে না আসছে ভাইরা আমার তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় বড় বাধা হল এই বিষয়টি অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আর প্রথম বাধার কথা বলেছি হলো বেইমানি কুফুরি আল্লাহর প্রতি অবিশ্বাস এবং শিরক এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা স্থায়ী বাধা আর দ্বিতীয়টি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নাম্বার তিন চোগলখড়ি করা এই বদব্যাস আমাদের সমাজে এখন প্রচুর পরিমাণে আছে অনেক মানুষ আছে দেখবেন মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপিও আছে হয়তো নামাজ কালামও পড়ে কিন্তু চোগোলখুরির বদ অভ্যাস আছে এই চরিত্রটা আছে যে আমার কাছে এসে ওনার বদনামি করবে ওনার কাছে গিয়ে আমার বদনামি করবে আমার কাছে এসে আমাকে পামপোট্টি দিবে ওনার কাছে গিয়ে ওনারে পামপট্টি দিবে এরকম লোক আছে না নাই ঘরে ঘরে আল্লাহ মাফ করুন আমাদের অনেকের মধ্যে এই চরিত্রটা আছে না নাই নাবিকা রিমসল্লাল্লাহ আলাইসাল্লাম এই চোগলখুরির সম্পর্কে সৈম হাদিসে বলেছেন লায়াদ ফুলুল জান্নাতা নাম্মাম চুগল খোর প্রবেশ করবে না জান্নাতে প্রবেশের ক্ষেত্রে আরেকটি বড় বাধা আরেকটি বড় দেয়াল আরেকটি বড় প্রাচীর হল এই চরিত্র ভাইরা কারোর ভালো কিছু পেলে সেটা তার পেছনে অন্যদের কাছে বলবো আর মন্দ কিছু হলে তার সামনে বলবো তার সামনে এসে একরকম তার পেছনে গিয়ে আরেক রকম সামনে এসে তার প্রশংসা পেছনে গিয়ে তার দুর্নাম এই দুশ্চরিত্র অনেক অনেক নেকামলকারী মানুষ নামাজ কালাম ওয়ালা মানুষ মানুষ। অনেক ইসলামের কাজ কাজকর্ণওয়ালা মানুষ দাওয়াতের কাজ কাজকর্ণওয়ালা মানুষ তাদের মধ্যে এই বদভ্যাস এই দুশ্চরিত্র এই খারাপ জিনিস আছে ভাইরা আমার আমরা বেশিরভাগ মানুষ চুরি করি না ডাকাতি করি না মদ খাই না মানুষ হত্যা করি না জেনা করি না খুন খারাবি করি না চিন্তায় রাহাজানি করি না বেশিরভাগ মানুষ এই মাহফিলে আমরা যারা আসি আমার কথা যারা শুনছেন বেশিরভাগ মানুষই এই মোটা মোটা বড় বড় অপরাধ গুলো আমরা করি না কিন্তু কিছু কিছু অপরাধ আছে যেগুলো আমরা যে করি সেগুলো অপরাধ যে আমরা জানিও না সে বিহিত নাই সেগুলো যে গুণা সে করছি না শয়তান বুঝতেই দিচ্ছে না তার মধ্যে একটা হলো এইটা চগলপুরি ঘরে ঘরে জনে জনে দেখবেন এই যে সামনে একরকম পিছন আরেক রকম নেফাকি এবং কপটতা আজ জনে জনে ভরে গেছে আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কত বড় বাধা এ বাধাকে আল্লাহ তালা আমাদেরকে অতিক্রম করার তৌফিক দান করুন এ বাধা অতিক্রম করার উপায় কি ভাই উপায় হলো এখনই তো অবাক করবেন আমি জীবনে কখনো কারো সামনে গিয়ে এক রকম পেছনে গিয়ে আরেক রকম এই মুনাফি আমি করব না এই তো আমি করব না এই দুই নম্বরে আমি করব দান করার জন্য দান পাশে দান করুন দুই হাতে দান করবো বিভিন্ন চান করুন না খালি রাখুন সিমলা সিমল কারণ প্রচুর বাইরে দিয়ে আমরা সহযোগিতা করব আমরা সবাই ভাই ভাই আমরা সবাই একসাথে এক মিলে বাঁধরুম মসজিদ সবারই জন্য আসুন আমরা বাথরুম উচিৎ দান করে এই হাতে দান করি কাউকে টাকা দেবেন না কারো হাতে টাকা দেবেন না দাম করতে দাম করুন ভাই যাই দিতে যাব